টি টেন ক্রিকেটের সবচেয়ে বেশি জনপ্রিয় আবুধাবি টি-টেন, যেটার মধ্য দিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের এই যাত্রা শুরু। দশ দলের অংশগ্রহণে এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে আবুধাবি টি-টেন টুর্নামেন্ট। বরাবরের মতো এবারও আছে বাংলা টাইগার্স। আর বাংলা টাইগার্সকে নেতৃত্ব দিবেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের দলে বাংলাদেশ থেকে আছেন আরও একজন ক্রিকেটার, তিনি তৌহিদ হৃদয়, বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। সাকিবের নেতৃত্বাধীন বাংলা টাইগার্সের হয়ে খেলবেন হজরতুল্লাহ জাজাই, দাসুন শানাকা, ইফতিখার আহমেদ, লিয়াম লিভিংস্টন, রাশিদ খান, দীনেশ কার্তিকের মতো তারকা ক্রিকেটাররাও। এর মধ্যে বাংলা টাইগার্স অনুশীলন শুরু করেছে। টুর্নামেন্টের যাত্রা শুরু হবে একুশ নভেম্বর থেকে। আবুধাবি টি-টেন লিগের পুরো আসরটি লাইভ সম্প্রচারের সত্ত্ব পেয়েছে Star Sports Network. Abu Dhabi T ten লিগের পুরো আসর লাইভ দেখা যাবে স্টার স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে। এছাড়াও মোবাইলে দেখা যাবে ডিজনি প্লাস হটস্টার অ্যাপ ব্যবহার করে। আবুধাবি টি-টেন লিগে বাংলা টাইগার্স নিজেদের প্রথম ম্যাচ খেলবে
একুশ নভেম্বর রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে শেম্প আর্মির বিপক্ষে।
এরপর তেইশ নভেম্বর নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বিপক্ষে বাংলা টাইগার্স মাঠে নামবে বাংলাদেশ সময় বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে। পরে পঁচিশ নভেম্বর দিল্লি বুলসের বিপক্ষে বাংলা টাইগার্স মাঠে নামবে বাংলাদেশ সময় রাত দশটায়। নিজেদের চতুর্থ ম্যাচে ছাব্বিশ নভেম্বর বাংলাদেশ সময় রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলা টাইগার্স খেলবে নর্দার্ন ওয়ারিয়র্সের বিপক্ষে। পঞ্চম ম্যাচে বাংলা টাইগার্স বোল্টসের বিপক্ষে খেলবে বাংলাদেশ সময় সন্ধে পাঁচটা ত্রিশ মিনিটে। ষষ্ঠ ম্যাচে বাংলা টাইগার্সের প্রতিপক্ষ ডেকান গ্ল্যাডিয়েটর্স, বাংলাদেশ সময় সন্ধে পাঁচটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে ম্যাচ। এরপর সপ্তম ম্যাচে বাংলা টাইগার্সের প্রতিপক্ষ ইউপি নওয়াবস, বাংলাদেশ সময় বিকেল তিনটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হবে ম্যাচ ত্রিশ নভেম্বর।